নেইমার আসলেই অভাগা, আবারও ইনজুরিতে পড়ে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়লেন নেইমার। ইনজুরির পরে আবার কতদিন থাকবেন মাঠের বাইরে? নেইমারের ইনজুরি নিয়ে দুশ্চিন্তা যেন পারই হচ্ছে না। গত বছর এসিএল এর ইনজুরিতে পড়ার পর দীর্ঘ এক বছর মাঠের বাইরে থাকতে হয়েছে নেইমারকে। নেইমার গত মাসে ফিরেছেন এএফসি চ্যাম্পিয়ন লিগের ম্যাচ দিয়ে। অনেকেই যখন আরও একবার মাঠে নেইমারের ফেরা উদযাপনের অপেক্ষায়, তখনই আরও একবার ইনজুরিতে পড়লেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। গতকাল আল হিলালের হয়ে মাঠে নেমেছিলেন নেইমার। মাঠে নেমে ম্যাচ শেষ করার আগে ইনজুরির কারণে মাঠ ছাড়তে হয় নেইমারকে। ম্যাচের আটান্নতম মিনিটে বদলি হিসেবে নেমেছিলেন তিনি। তবে নেইমারকে নিয়ে হতাশা থাকলেও সবথেকে বড় খবর হচ্ছে মাত্র দুই সপ্তাহের জন্য মাঠের বাইরে ছিটকে গিয়েছেন নেইমার। নেইমার ডান পায়ের পিছনের দিকে চোট পেয়েছেন, যন্ত্রণায় শুয়ে পড়েন মাঠে। বাধ্য হয়ে আল হিলালের কোচ তাকে মাঠ থেকে তুলে নেন। এক বছর পর মাঠে ফিরে দুই ম্যাচে মাত্র বিয়াল্লিশ মিনিট খেলেছেন সুপারস্টার নেইমার। জানা গিয়েছে উরুর মাংসের পেশিতে ইনজুরিতে পড়েছেন নেইমার। ইনজুরির পরে ভক্তদের আশ্বাস দিয়েছেন নেইমার। ম্যাচের পরে ইনস্টাগ্রামে স্টোরি লিখেছেন, আশা করি এটা বড় কিছু নয়, এটা স্বাভাবিক যে এক বছর পরে মাঠে নামলে এটা হবেই। ডক্টর রদ্রিগো লাসমা আমাকে আগে থেকে সতর্ক করেছিলেন, তাই আমাকে সতর্ক থাকতে হবে এবং আরও বেশি মিনিট খেলতে হবে। আমি কিছুটা অস্বস্তি অনুভব করলেও শক্তিশালী আছি। সামনে কিছু মেডিকেল টেস্ট করব, আশা করি বড় কোনো সমস্যা হবে না। ছাব্বিশেই নভেম্বর কাতারের ক্লাব আল সাদের বিপক্ষে মাঠে নামবেন নেইমার। নেইমারের কেরিয়ার হয়তো ইনজুরির মধ্যেই সীমাবদ্ধ। বারবার নেইমারের সাথে কেন এমন হয়? নেইমার ইনজুরিতে কেন বারবার পড়েন? মেসি রোনাল্ডো ট্রফির রেকর্ড করেছে আর নেইমার রেকর্ড করেছে ইনজুরির। এত ইনজুরিতে না পড়লে হয়তো থাকতো বিশ্বকাপ, ব্যালন ডি'অর, অসংখ্য Champion League, golden boot, Copa America সহ অসংখ্য ট্রফি। এতদিনে নেইমার ট্রফির বদলে পেয়েছেন ইনজুরি। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। খোরশেদ ভাই কমেন্ট করেছে, নেইমারের ইনজুরি কি গুরুতর? ভাই তেমন গুরুতর না, ছাব্বিশ তারিখে মাঠে নামবেন নেইমার। নবীন ভাই কমেন্ট করেছে, ট্রফি থেকে কিভাবে খেলা দেখব? ভাই খেলা শুরু হওয়ার আগে নোটিফিকেশন আছে, চেক করে নিয়েন। ফারুক ভাই কমেন্ট করেছে, কোনোভাবে কি দরিভালকে বাদ দেওয়া যায় না? ভাই আগে তার অধীনে পরবর্তী ম্যাচগুলো দেখি, তারপরে বলবো। রনি ভাই কমেন্ট করেছে, আর্জেন্টিনা ও ব্রাজিল প্রীতি ম্যাচ হবে কিনা? জি ভাই হবে। আরেক ভাই কমেন্ট করেছে, এখন পর্যন্ত কোনো খেলোয়াড় কি ইনজুরিতে পড়েছে? না ভাই, এখন পর্যন্ত কোনো ইনজুরির আপডেট নেই। আরেক ভাই কমেন্ট করেছে, আমার কাছে কোন গোলকিপার বেস্ট? ভাই আমার কাছে কাওয়া সান্তোস বেস্ট, আর আপনার কাছে কে? কমেন্টে জানিয়ে দিয়েন। আরেক ভাই কমেন্ট করেছে, গ্যাব্রিয়েল জেসুসের কি খবর? তাকে তো আর আর্সেনালের ম্যাচে দেখা যায় না। ভাই সে তো গত ম্যাচে নিউক্যাসলের বিপক্ষে খেলেছে। আব্দুল ভাই কমেন্ট করেছে, রিচার্লিসন কি ফিরবে না?
ভাই, সে ফিরবে, তার জন্য সময় লাগবে, সেও ইনজুরিতে পড়েছেন। আরেক ভাই কমেন্ট করেছে, Thiago Silva, Marcelo, Oscar, Coutinho, Firmino, Gabriel Jesus, তারা কি আর জাতীয় দলে ফিরবে না? ভাই, আমি তাদের ফেরার সম্ভাবনা দেখছি না। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।